শেখ হাসিনা এবং awami league কি মুক্তিযুদ্ধের ঠিকাদার? ছাত্ররা আন্দোলন করছে, সবাইকে রাজাকারের বাচ্চা বলে গালি দিচ্ছে। উনি বীর মুক্তিযোদ্ধা হয়ে গেছেন, ওনার পরিবার এই দেশে সব করেছে। 5 বছর পরে কারো ছেলে হাফেজ হবে, ওইটাও বঙ্গবন্ধুর স্বপ্ন। কারো ছেলে এমআইটিতে পড়বে, ওইটাও বঙ্গবন্ধুর স্বপ্ন। এই দেশের কোন তরুণ প্লেন আবিষ্কার করবে, কার আবিষ্কার করবে, সব বঙ্গবন্ধুর স্বপ্ন। ইসরায়েলি বর্বর বাহিনীর মতো সন্ত্রাসী তৈরি করে, দুর্বৃত্ত তৈরি করে গুলি চালাচ্ছে, হামলা করছে, রাস্তা থেকে তুলে নিয়ে যাচ্ছে, তুলে নিয়ে পৈশাচিক নির্যাতন নিপীড়ন করে বন্দুকের নলের মাথায় এই ভারতের লেন্দুপ দর্জি শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছে। শেখ হাসিনা এবং awami league কি মুক্তিযুদ্ধের ঠিকাদার? তারাই কি মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে? 18 সালে নাকি প্রধানমন্ত্রী গোস্বা করেছেন, রাগ করেছেন, অভিমান করেছেন, তাই তিনি কোটা বাতিল করেছেন। সংবিধান শপথ নিয়ে রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহী পদে বসে গোস্বা, রাগ, অভিমান আপনি করতে পারেন না। এইটা করার মধ্য দিয়ে আপনি সংবিধান ভঙ্গ করেছেন। আপনার প্রধানমন্ত্রী পদে থাকার কোন নৈতিক বৈধতা নাই। 60-70 বছর আগে দুনিয়ায় যা কিছু হবে বঙ্গবন্ধু দেখে গিয়েছিলেন। ফ্যাসিস্ট শক্তিকে কিভাবে মাথা নত করা যায় সেই অনুপ্রেরণা, সেই সাহসিকতাই ছাত্রদের পাশে আমরা দাঁড়িয়েছি। কলেজের শিক্ষার্থীরা science lab, Birshreshtha Munshi Abdur Rauf city college, Dhaka কলেজের ইন্টারমিডিয়েটের শিক্ষার্থীরা অবরোধ করে ঢাকা শহর ইতিমধ্যে এক প্রকারে কিন্তু ব্লকেট করে দিয়েছে। মুক্তিযুদ্ধের নামে তারা ভাওতাবাজি করছে, ভণ্ডামি করছে, চুরি করছে, ডাকাতি করছে। এই awami league দেশ স্বাধীনের পরে 1972 সালে মুক্তিযোদ্ধাদেরকে দিয়ে মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করিয়েছে। এই ন্যায্য আন্দোলনের উপরে নব্য হিটলার শেখ হাসিনার রড বাহিনী, হাতুড়ি বাহিনী, হেলমেট বাহিনী, সন্ত্রাসীদের যে তাণ্ডব, সেই তাণ্ডবের প্রতিবাদ জানাতে তারা এখানে উপস্থিত হয়েছেন। এই জন্য ধন্যবাদ জানাই। এবং এটি হচ্ছে আজকের এই আন্দোলনকারী ছাত্রদের প্রতি আমাদের উদ্যত্ত আহ্বান, সমর্থন, যেটা সুব্রতদা বলেছে। আমরা পুরনো পোস্টমর্টম করতে এখানে হাজির হই নাই। পুরানো অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে বর্তমান আন্দোলনকে কিভাবে বেগবান করা যায়, ছাত্রদের কাছে ফ্যাসিস্ট শক্তিকে কিভাবে মাথা নত করা যায়, সেই অনুপ্রেরণা, সেই সাহসিকতাই ছাত্রদের পাশে আমরা দাঁড়িয়েছি। আপনারা জানেন, এই কোটা সংস্কার আন্দোলনের যে ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন করছে, তারা কর্মসূচি রেখেছে 3টায়। ইতিমধ্যেই উত্তরা, প্রগতি সরণি, বাড্ডা, ধানমন্ডি, আইইউবির শিক্ষার্থীরা, ব্র্যাকের শিক্ষার্থীরা, ডেফোডিল, মৌচাক, বিভিন্ন জায়গায় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, কলেজের শিক্ষার্থীরা, সায়েন্স ল্যাব, বীরশ্রেষ্ঠ Munshi Abdur Rauf city college, Dhaka কলেজের ইন্টারমিডিয়েটের শিক্ষার্থীরা অবরোধ করে ঢাকা শহর ইতিমধ্যে এক প্রকারে কিন্তু ব্লকেট করে দিয়েছে। সেই কারণে কিন্তু রাস্তায় গাড়ি চলছে না। তো কাজী আন্দোলনকারী নেতৃবৃন্দকে আমরা সাহস দিতে চাই, আহ্বান জানাতে চাই, এই দাবি যে যৌক্তিক, এই দাবি যে ন্যায়সঙ্গত, তার উদাহরণ এই যে সারা বাংলাদেশের মানুষ তোমাদের ডাকের আগেই রাজপথে সংহতির জন্য নেমে গিয়েছেন। তোমরা যখন বাংলা ব্লকেট কর্মসূচি দিয়েছ, অসুস্থ মানুষ হেঁটে গেছে, কর্মজীবী মানুষ পায়ে হেঁটে গেছে, রিক্সাওয়ালা চিৎকার করে বলেছে, আমি রিক্সাওয়ালা, গায়ের ঘাম রক্ত পানি করে আমার সন্তানকে পড়াচ্ছি, এইখানে যদি কোটা থাকে তো আমি রিক্সাওয়ালা আমার সন্তানকে পড়িয়ে কি লাভ, আমার সন্তান তো কোটায় চাকরি পাবে না। একজন রিক্সাওয়ালার বক্তব্য যদি এই হয়, তোমাদেরকে বুঝতে হবে আজকে সারা বাংলাদেশের মানুষ তার অধিকার সম্পর্কে সচেতন আছে। শেখ হাসিনা এবং awami league কি মুক্তিযুদ্ধের ঠিকাদার? তারাই কি মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে? বরঞ্চ শেখ হাসিনার এবং আওয়ামী লীগের বাইরে যারা এই দেশে রাজনীতি করছে, জনগণের পক্ষে কথা বলছে, তাদের সংখ্যা মুক্তিযোদ্ধাদের সংখ্যা সেখানে অনেক বেশি। আজকে এখানে আসার কথা ছিল জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সভাপতি সাধারণ সম্পাদক উলফাত ভাই, সাদেক ভাই আদালতে হাজিরা থাকায় তারা আসতে পারে নাই। awami league আজকে এত বড় বড় কথা বলছে মুক্তিযুদ্ধ নিয়ে, মুক্তিযুদ্ধের নামে তারা ভাওতাবাজি করছে, ভণ্ডামি করছে, চুরি করছে, ডাকাতি করছে। এই awami league দেশ স্বাধীনের পরে 1972 সালে মুক্তিযোদ্ধাদেরকে দিয়ে মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করিয়েছে, মুক্তিযোদ্ধাদের পেছনে মুক্তিযোদ্ধাদের লেলিয়ে দিয়েছে। বাংলাদেশকে ভারতের একটি করদ রাজ্যে পরিণত করার জন্য 72 সালে শেখ মুজিবুর রহমান ইন্দিরা গান্ধীর সাথে গোলামীর চুক্তি করেছিলেন, 41 দিনের অনুমতি দিয়েছিলেন ফারাক্কা বাঁধ চালুর জন্য। আজকে অর্ধ শত বছর পার হয়ে গেছে। ফারাক্কার কারণে বাংলাদেশের যে 54টি অভিন্ন নদী ভারতের সাথে, আজকে প্রত্যেকটি নদীর গতিপথ পরিবর্তিত হচ্ছে, উত্তরাঞ্চল ধুধু মরুভূমিতে পরিণত হচ্ছে।
যখন শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমান ভারতের বাইরে গিয়ে ৭৩-এ ৭৪-এ ওআইসি সম্মেলনে যাওয়া সহ ন্যাম সম্মেলনে অংশগ্রহণ, বিভিন্ন ধরনের মুসলিম রাষ্ট্রগুলোর সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছিলেন ভারতকে বাইপাস করে, ভারত তাকে কিন্তু সরিয়ে দিয়েছে। একইভাবে সামরিক বাহিনীর মাধ্যমে বাংলাদেশের ক্ষমতা নিতে ওই আফ্রিকা অঞ্চলে যেভাবে ফ্রান্স সহ পশ্চিমারা যে উপনিবেশ কায়েম করেছে, ঠিক একইভাবে বাংলাদেশে উপনিবেশ কায়েম করার জন্য সামরিক বাহিনীতে যখন ৭৫ পরবর্তীতে কু পাল্টা কু হয়েছিল, সমস্ত কুনৎসাত করে দিয়ে সিপাহী জনতা যখন জিয়াউর রহমানকে তাদের নেতা বানিয়ে সবার সামনে আনলেন, ৭৫ থেকে কয়েক বছরের মধ্যেই ৮১ সালে মাত্র ৬ বছরের ব্যবধানে শেখ হাসিনাকে দেশে পাঠিয়েছিল ৮১ সালে ভারত। জিয়াউর রহমানকে অনুরোধ করে বলে আন্তর্জাতিক লবিং তদবির করে একই বছরে জিয়াউর রহমানকে সরিয়ে দিয়েছে। কারণ শেখ হাসিনাকে তারা প্রস্তুত করে তাদের সেবাদাস হিসেবে প্রস্তুত করে বাংলাদেশে পাঠিয়েছিল। যখন দেখছে যে শেখ হাসিনার আওয়ামী লীগের মধ্যেই গন্ডগোল, আওয়ামী লীগের ৫ ভাগ, কাজে ওই ৫ ভাগ দিয়ে তো ভারতের পারপাস সার্ভ করতে পারবে না, তখন তারা তাদের আরেক গৃহপালিত ভৃত্য এরশাদকে দিয়ে সামরিক শাসন জারি করিয়ে ৮টি বছর ক্ষমতা দখল করিয়ে ভারতের পারপাস সার্ভ করেছেন। সর্বশেষ তখনই এরশাদ পদত্যাগ করেছে যখন আওয়ামী লীগের জন্য একটা ক্ষমতায় যাওয়ার প্রেক্ষাপট তৈরি হয়েছিল। কিন্তু সবকিছুকে তছনছ করে দিয়ে জনগণ যখন জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামী মূল্যবোধের প্রতীক হিসেবে বিএনপিকে ৯১ সালে ক্ষমতায় এনেছিল, ভারতের মাথা ব্যথা শুরু হয়েছিল। এই দেশে তখন তারা কিভাবে খালেদা জিয়াকে উৎখাত করবে, এই যে কোনো জাতীয়তাবাদী দেশপ্রেমিক শক্তিকে নির্মূল করবে, সেই শখ আঁকতে আঁকতেই কিন্তু ১৪, ১৮, ২৪-এর মতো ৩টি ভোটারবিহীন নির্বাচন করে ভারতীয় তাবেদার শক্তির আতঙ্ক বেগম খালেদা জিয়াকে জেলে নিয়ে বিষ প্রয়োগ করে মৃত্যুর দুয়ারে ঠেলে দিয়ে আজকে বিরোধী দলের মধ্যে নানান রকমের বিভাজন এবং এইখানে এই শেখ হাসিনার নব্য হিটলারের এই বৈশিষ্ট্য সারা বাংলাদেশে ছড়িয়ে দিয়ে প্রশাসনের মধ্যে আজকে ওই ইসরায়েলি বর্বর বাহিনীর মতো সন্ত্রাসী তৈরি করে, দুর্বৃত্ত তৈরি করে বিরোধী দলের সভা সমাবেশে গুলি চালাচ্ছে, হামলা করছে, রাস্তা থেকে তুলে নিয়ে যাচ্ছে, তুলে নিয়ে পৈশাচিক নির্যাতন নিপীড়ন করে বন্দুকের নলের মাথায় এই ভারতের লেন্দুপ দর্জি শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছে।
আজকে এই মুক্তিযোদ্ধা কোটা সাদা চোখে দেখলে আপনাদের হবে না, রাজনৈতিক বিশ্লেষণ করতে হবে। এই মুক্তিযোদ্ধাদের নাতি পুতির নামে ভারত ভ্রমণে নিয়ে যায়, সম্প্রীতি সমাবেশের নামে $5,000 দিয়ে ভারত নিয়ে যায়, বউ বাচ্চাদেরকে ঘোরার সুযোগ দেয়, আর যেন ভারতের দালালি করে ওইটা মনন মগজে ঢুকায়, ট্রেনিং দেয়। কথা পরিষ্কার, মুক্তিযোদ্ধার আমাদের অস্তিত্বের জায়গা, বাংলাদেশের অস্তিত্বের জায়গা মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধের স্পিরিটের ভিত্তিতে এই দেশের মানুষ রাজনীতি করছে। মুক্তিযুদ্ধের যে স্লোগান ছিল, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক বৈষম্য দূর করে সামাজিক সুবিচার নিশ্চিতের মাধ্যমে একটা বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ করা। আজকে সালমান এফ রহমানের মতো দরবেশ হাজার কোটি টাকার মালিক, হাজার কোটি টাকা লুটপাট করে এস আলমের মতো মাফিয়া লুটেরারা হাজার হাজার কোটি টাকা লুট করে নিয়ে যায়, ব্যাংকগুলোকে শেষ করে দেয়। শেখ হাসিনা 7,000 কোটি টাকা তাদের কর মওকুফ করে দেয়। বসুন্ধরার মতো মাফিয়া লুটেরারা সারা বাংলাদেশের ভূমিদস্যু হিসেবে পরিচিত, জিম্মি করেছে বাংলাদেশকে, আর শেখ হাসিনাকে মাসোয়ারা দিচ্ছে। তাদেরকে শেখ হাসিনা পৃষ্ঠপোষকতা করছে। শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমান পাকিস্তান আমলে বলেছিল, 22 পরিবারের বিরুদ্ধে আমাদেরকে যুদ্ধ করতে হবে, 22 মাফিয়া লুটেরা পরিবারের সম্পদ কেড়ে নিয়ে দরিদ্রের মাঝে বিলিয়ে দিতে হবে। আজকে শেখ হাসিনা কিন্তু 22 পরিবারের পরিবর্তে ওই রকমের সদুয়েক পরিবারকে পৃষ্ঠপোষকতা করে বাংলাদেশকে আজকে মাফিয়া লুটেরাদের রাষ্ট্রে পরিণত করেছে। তাই আজকে তিনি হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে যা ইচ্ছা তাই বলছেন, যেটা তিনি ওই পদে থেকে বলতে পারেন না। ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন বলেছিল 18 সালে নাকি প্রধানমন্ত্রী গোসা করেছেন, রাগ করেছেন, অভিমান করেছেন, তাই তিনি কোটা বাতিল করেছেন। সংবিধান শপথ নিয়ে রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহী পদে বসে গোসা, রাগ, অভিমান আপনি করতে পারেন না। এইটা করার মধ্য দিয়ে আপনি সংবিধান ভঙ্গ করেছেন। আপনার প্রধানমন্ত্রী পদে থাকার কোন নৈতিক বৈধতা নাই। আজকে আবার যখন ছাত্ররা আন্দোলন করছে, সবাইকে রাজাকারের বাচ্চা বলে গালি দিচ্ছে। উনি বীর মুক্তিযোদ্ধা হয়ে গেছেন, ওনার পরিবার এই দেশে সব করেছে। 5 বছর পরে কারো ছেলে হাফেজ হবে, ওইটাও বঙ্গবন্ধুর স্বপ্ন। কারো ছেলে এমআইটিতে পড়বে, ওইটাও বঙ্গবন্ধুর স্বপ্ন। এই দেশের কোন তরুণ প্লেন আবিষ্কার করবে, কার আবিষ্কার করবে? সব বঙ্গবন্ধুর স্বপ্ন। 60-70 বছর আগে দুনিয়ায় যা কিছু হবে বঙ্গবন্ধু দেখে গিয়েছিলেন। বঙ্গবন্ধুর সোনার বাংলা, বঙ্গবন্ধুর ডিজিটাল বাংলাদেশ। তো আমরা কি কাজ করি রাজনীতি করে হাওয়া খাইতে? আমাদের কোনো স্বপ্ন নাই। আপনাদের মতো অ্যানালগ দুর্নীতিবাজ লুটেরা চোর দিয়ে বাংলাদেশের রাজনীতিতে পরিবর্তন হবে না। আপনার বাবা বলে গিয়েছিলেন সবাই পায় বিভিন্ন খনি, সোনার খনি, রূপার খনি, তেলের খনি, আমরা পেয়েছি চোরের খনি। আমি যা ভিক্ষা করে আনি আমার চাটার গোষ্ঠী চেটে পুটে খায়। সেই চাটার গোষ্ঠী হচ্ছে awami league. সেই